সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স সর্বত্রই রমরমিয়ে চলছে Dhumketu. শুধু কলকাতায় নয়, মফস্বলেও এই ছবি রমরমা দেখার মতন। কলকাতা সহ দিল্লি, বেঙ্গালুরু সব জায়গাতেই Dhumketu জ্বরে আক্রান্ত সকলে।
দ্বিতীয় হল ভিজিট আপনাদের কাছে এসেছে Dev, ওর জন্যে এবং এই ছবির আর এক নায়ক বলবো আমি, রুদ্রনীল, তার জন্য একটা জোরে হাততালি প্লিজ। আপনারা আপনাদের ভালো লাগাগুলো অবশ্যই আপনাদের সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে সব জায়গায় লিখবেন। আজকে এটাই হওয়ার কথা তো। আমি অনুরোধ করবো রুদ্রকে কিছু বলার জন্য।
প্রথমে সবাইকে ধন্যবাদ। 3 সপ্তাহে আমরা পৌঁছে গেছি আপনাদের ভালোবাসায়, আশীর্বাদে। পুরো Dhumketu টিম আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। সকাল থেকে রাত অবধি এইভাবে যে আপনারা হাউসফুল এই শব্দটাকে টানিয়ে দিয়ে যে সমর্থন দিয়েছেন বাংলা সিনেমার জন্য, তার জন্য আমরা আপ্লুত এবং আমরা কৃতজ্ঞ সবাই।
অ্যাকচুয়ালি KaushikGanguly কে আমরা কেজি বলেই ডাকি, কিন্তু ধূমকেতুর পর নাম চেঞ্জ হয়ে গেছে ওনার। ওনার নাম কি জানেন? ওনাকে এবার ইন্ডাস্ট্রিতে বলা হচ্ছে কেজিএফ। কেজি এখন আমাদের কেজিএফ হয়ে গেছে। বাট প্রথমে ধন্যবাদ প্রাপ্য আমার মনে হয় যে কৌশিক দার, কারণ এত সুন্দর গল্প যেটা আমার 10 বছর আগেও মনে হয়েছিল, আজকেও কিছুদিন আগে আমরা যখন স্পেশাল স্ক্রিনিং করলাম, দেখার সময় মনে হলো না, দারুণ দারুণ লিখেছেন উনি। রানা সরকার, কোথাও যেন আমার মনে হয় এরাই হচ্ছে ভিত, এই দুজন মানুষ। এবং অফকোর্স ছবিটা যখন আপনারা দেখেইছেন তখন বুঝতে পারবেন যে Subhashree, রুদ্র, দুলালদা, না অলকানন্দা দি, সবাই মিলে আমরা সবাই চেষ্টা করছি একটা ভালো ছবি দেওয়ার জন্য। ধন্যবাদ জানাবো জয়দীপ দাকে, সেই 4টে শো আমি বিনোদিনী থিয়েটার পেয়েছিলাম এবং 4টে শোই হাউসফুল করে দেখিয়ে দিয়েছে আমাদের দর্শক, আমরা কিছুই করিনি। কিন্তু এই যে বাংলা ছবিকে যে বিশ্বাস করা এবং সম্মান করাটা আমার কোথাও যেন মনে হয় সেটা জরুরি ছিল, দরকার ছিল, প্রয়োজন ছিল। অ্যান্ড সেটা কোথাও সম্ভব হয়েছে ধূমকেতুর হাত ধরে। থার্ড একটা পাওয়ার তো কাজ করে সবসময়, একটা আশীর্বাদ তো কাজ করে প্রত্যেকটা মানুষের সাফল্যের পিছনে। তো আমার মনে হয় Dhumketu সাফল্যর অন্যতম কারণ হচ্ছে কি একটা টিম ওয়ার্ক, কে সবকটা পজিটিভ এনার্জি একসাথে এসছে। মানে আমার টিমের কথা বলছি, কৌশিক দা, রানা সরকার, রুদ্র, Subhashree, ওইদিকে দুলাল দা এবং মিউজিক টিম, তো সব মিলিয়ে অনুপম এদিকে খুব ভালো। কিন্তু ছবিটা এখনও হলে চলছে, ইনফ্যাক্ট এখনও রমরমিয়ে চলছে, হাউসফুল চলছে। প্লিজ আসুন ছবিটা দেখুন, সবাই খুব ভালো পাঠ করেছে এবং আমার মনে হয় যারা দেখেননি অপেক্ষা করছেন প্লিজ চলে আসুন ছবিটা দেখুন।
নানা রকমের ছবি হয়, আর্ট ফিল্ম কমার্শিয়াল ফিল্ম বলে আলাদা করা যায় না। যে কমার্শিয়াল ফিল্মে বিন্দুমাত্র আর্ট নেই সেটা একেবারেই কোনো যোগ্যতা দাবি করে না। আবার যে আর্ট ফিল্মের মধ্যে কোনো রকম বাণিজ্যিক মূল্যই নেই, হ্যাঁ, সেই ছবিও কোনো রকম উপকার ঘটায় না। কাজে একটা মিলমিশ খুব প্রয়োজন আছে এবং তাতে কি হয়ে যায়, দু রকমের ছবি নিশ্চয়ই হয়, যেখানে মনোরঞ্জনকে অপেক্ষাকৃত কম গুরুত্ব দিয়ে সিনেমাকে বেশি গুরুত্ব দেওয়া হয়, আবার অন্য ধরনের ছবিতে সিনেমাকে অপেক্ষাকৃত কম গুরুত্ব দিয়ে মনোরঞ্জনকে বেশি গুরুত্ব দেওয়া হয়, কিন্তু সিনেমার মর্যাদা রেখে। সেটা খুব ইম্পর্টেন্ট। তার একটা নিজস্ব ডিসেন্সি আছে সিনেমার, সেই ডিসেন্সিটা রেখে যাতে করা যায়। Dhumketu সেই ধরনের ছবি যেখানে আমরা আমাদের মতো করে ছবিটা বানিয়েছি 10 বছর আগে, ভাবতে ভালো লাগছে, আজকেও খুব রেলিভেন্ট। মাথায় রাখতে হবে যারা মন মানে না বা পরাণ যায় জ্বলিয়ারে, খোকা 420 দেখেছেন বা খোকাবাবু দেখেছেন, তাদের 10 বছর বয়স বেড়ে গেছে। 10 বছর তাদের হাতের মোবাইলে ওটিটি চলে এসছে, বাড়িতে ওটিটি চলে এসছে। তারা ভারতবর্ষের এবং বাইরের বহু ছবির বিবর্তন তারা দেখে ফেলেছেন, তারা আজকে অনেক বদলে গেছেন। কিছু ছবি হয় যেগুলো গল্প বলার ছবি হয়, আবার কিছু ছবি হয় পরিস্থিতির ছবি। একটা মানুষের আজকে তো আর স্পয়লার দেওয়া না দেওয়ার ব্যাপার নেই, কিছু ছবি হয় যেগুলো একটা মানুষের জীবনের শেষ 6-7 দিনের গল্প। একটা মানুষ যে বিপথে চালিত, আদর্শ যার শত্রু হয়ে দাঁড়িয়েছে, সে আমার হিরো হতেই পারে। সেই মানুষটার বন্ধু, তার পরিবার, তার কাছের মানুষটা কিভাবে বিপর্যস্ত হয়ে যায় তার সে ভুল ডিসিশনের জন্যে, সেইটা নিয়েই Dhumketu. এটা একটা পরিস্থিতির যন্ত্রণার গল্প, তাই সেইটা মানুষ এইভাবে গ্রহণ করেছে এবং এই পরিমাণে মানুষ ছবি দেখেছেন এবং দেখছেন। তৃতীয় সপ্তাহ আজকেও চারিপাশে হাউসফুল, এর থেকে আনন্দের আর কিচ্ছু নেই।
তো আমরা আপ্লুত এবং কৃতজ্ঞ বাংলা সিনেমার দর্শকের কাছে। পশ্চিমবঙ্গে রেকর্ড তৈরি করেছে এই সিনেমা। আজ ঐতিহাসিক স্টার বা বিনোদিনীতে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেখানেও প্রেক্ষাগৃহ তৃতীয় সপ্তাহে এসে হাউসফুল। এটা কি কম পাওয়া? ভারতবর্ষে যেখানে যেখানেই রিলিজ করেছে সবকটা শো একসঙ্গে হাউসফুল গেছে, এটাও তো কম পাওয়া নয়। অর্থাৎ বাংলা সিনেমা দর্শকেরা তারা জানান দিচ্ছেন যে ভিন্নধর্মী গল্প, অন্য রকমের গল্প, যেখানে নতুনত্ব রয়েছে, সেই গল্প আর ভালো অভিনয়, এই দুটো মূলত থাকলে তারা সিনেমা হলমুখী হতে কারুর আহ্বানের অতিরিক্ত প্রয়োজন তাদের প্রয়োজন পড়ে না।
Dhumketu একটা সেতুর মতন যা সব মানুষকে একত্রিত করেছে। এই Dhumketu নিয়ে অনেকটাই আশাবাদী Dev ছবির গোটা টিম। এরকম আরও আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD-তে।